আজ আমি তৈরি করে দেখাবো আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই সুজি আর আলু দিয়ে দারুণ স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই স্ন্যাক্স রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি ছোট সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আমার কাছে বড় সাইজের আলু ছিল না, আপনাদের কাছে থাকলে বড় সাইজের একটি আলু নিলেই কিন্তু যথেষ্ট। এবার এরকম একটা ছোট জালিদার গ্রেটার দিয়ে আলুটাকে কিন্তু গ্রেট করে নিতে হবে। এখানে কিন্তু বড় গ্রেটার দিয়ে একদমই গ্রেট করবেন না। আমি আলু দুটোকে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে কিন্তু 2 থেকে 3 বার আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, জলটা যাতে স্বচ্ছ হয়ে যায় সেভাবে কিন্তু আলুটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে একবার স্ন্যাক্স রেসিপি আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কারভাবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 1 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দেবো। এবার রিফাইন তেলটা দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার আলুগুলোকে আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু বেশি ভাজার দরকার নেই, 2 মিনিট ভাজলেই হবে। আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। পরিমাণে সুজি যতটা নেবেন তার ডবল কিন্তু এখানে জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর একদমই সামান্য পরিমাণে এখানে হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে এখানে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আমি ফুটতে দেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন এটা কিন্তু ফুটে এসেছে। ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার যে সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব, আমি এখানে 1 বাটি সুজি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে কিন্তু নিতে পারেন। সুজিটা এইভাবে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। এবার সুজিটাকে নাড়াচাড়া করতে করতে একটা ডোর আকৃতি যতক্ষণ না চলে আসছে ততক্ষণ কিন্তু রান্নাটা করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দেখুন ডো তৈরি হওয়া অবধি ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আর এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে হাতের সাহায্যে প্লেটের সব জায়গায় এভাবে লাগিয়ে নেব। তেলটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার যে ডোটা তৈরি করে রেখেছি সেই ডোটা নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। আপনাদের হাতে যেমন সহ্য হবে সেইভাবে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি।
ডোটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটুখানি এইভাবে নিয়ে নেব, দেখুন ঠিক এতটুকু পরিমাণে। এবার হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা করে একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকার এরকমভাবে দিয়ে দেবো। আমি এই শেপে তৈরি করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি এখানে একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে স্ন্যাক্সগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু এগুলো তৈরি করে স্টোরও করে রাখতে পারেন। এই স্ন্যাক্সগুলোর উপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটা বয়ামের মধ্যে বা কোনো একটা ডাব্বার মধ্যে রেখে এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। যখন মন চায় তখন কিন্তু বের করে ভেজে এটাকে খেতে পারেন। আমি এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেবো। আর এটা কিন্তু অবশ্যই হাই আঁচে রেখে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। বেশি কম আঁচে যদি ভাজা হয় তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। উল্টে পাল্টে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর লাগে। বাচ্চাদের তৈরি করে দেবেন, বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয়ে এটা খাবে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাকিগুলোকেও আমি ওই একইভাবে একই তেলে ভালোভাবে ভেজে নেব। আর এটা কিন্তু অবশ্যই হাই আঁচে ভাজবেন, একদমই মিডিয়াম বা লো আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। আমি সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা সস বা এমনি আপনারা চায়ের সাথে কিন্তু খেতে পারেন। তৈরি হয়ে গেছে কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ একটি স্ন্যাক্স রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।